আপনাকে মাথায় রাখতে হবে, কোথায় যাচ্ছি আমি? আমার গন্তব্য আমেরিকা নয়, আমার গন্তব্য নিউ ইয়র্ক নয়, আমার গন্তব্য কানাডা নয়, সিঙ্গাপুর নয়, আমার গন্তব্য এমন এক ঘর, যে ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জমিনের মধ্যে প্রথম ঘর হিসেবে আখ্যায়িত করেছেন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। আল্লাহর ঘরে যাইতেছে, কি হিসাবে যাইতেছে? তো আল্লাহর মেহমান হিসেবে যাইতেছে। কার মেহমান? আল্লাহর মেহমান হিসেবে যাইতেছে। মেহমান হিসেবে যারা যায় আর মেহমান হিসেবে গিয়ে যারা ঝগড়া করে, এখানের মধ্যে গোশত দিছো কম, তখন প্লেটটা উল্টে ওই যে শাহিদার কয় যে দেয়, হ্যাঁ মাথার মধ্যে ছুঁড়া দেয়, এমন হয় না, গন্ডগোল হয় না বিবাহ অনুষ্ঠানে? এটা কিন্তু ভালো মেহমান না, সে কোনোদিন ভালো মেহমান না। আল্লাহর মেহমানদের আচরণ এমন হইতে হবে, একদিক দিয়ে একটু খারাপ লাগবে, তারপরে ওটা কি করতে হবে? সহ্য করতে হবে, সবর করতে হবে, তখন আপনি আল্লাহর সফল মেহমান হবেন। আপনি আল্লাহর মেহমান হিসেবে যাইতেছেন, সাধারণ কোনো মানুষের রাজা বাদশার দাওয়াতে আপনি যাচ্ছেন না। এই জন্য আল্লাহ বলছেন, আমার মেহমান যদি হও, আশেক আমার হতে হবে, মহব্বতকারী আমার হতে হবে এবং সন্তুষ্টি আমার কামনা করতে হবে। আল্লাহ বলেছেন, আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, একমাত্র আমার সন্তুষ্টির জন্য হজ উমরা তোমরা সম্পাদন করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত খলিলুল্লাহকে বলে দিয়েছেন, ওয়াআযিন ফিন নাস বিল হজ্জি, হে আমার খলিল, সমগ্র জগতের মুমিন মুমিনাদেরকে তুমি ডাক দিয়ে দাও, এলান করে দাও, আযান দিয়ে দাও, হজের এলান করে দাও। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তারা পায়দল আসবে, বিভিন্ন জায়গা থেকে বাহনে আরোহণ করে আসবে, আমার দরবারে দূর দূরান্তের পথ অতিক্রম করে তারা আসবে। আল্লাহর জমিনের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর বান্দারা যাবে। ওই যে নিয়তেরই একটা, সংকল্পেরই একটা অংশ বলে আমি শেষ করলাম। হজের সফরকে একটা মোবারক বরকতের সফর, ইবাদতের সফর, আল্লাহর রেজামন্দির সফর, আল্লাহর ইশক মহব্বত অর্জনের সফর হিসাবে চিন্তা করতে হবে, ইয়াকিন রাখতে হবে, সাথে সাথে নিয়ত করতে হবে যে আমার এই হজটা একমাত্র আমার মাওলার সন্তুষ্টির জন্য, আর অন্য কোনো অনুষঙ্গ, অন্য কোনো বিষয় এখানে যদি স্থান পায় তাহলে আপনার হজ হবে না। নিয়ত সহি করতে হবে। এই জন্যই তো আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ হতে হবে। যদি লিল্লাহ না হয়, আল্লাহর জন্য যদি না হয়, তাহলে এটা হজই হবে না, অন্যান্য সাধারণ সফরের মতো হয়ে যাবে। নিয়ত করতে হবে আমার মালিক, আমার খালিক, আমার মাশুক আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির জন্য, সন্তুষ্টির জন্য আমি হজ করতেছি। নাম্বার 2, দুনিয়ার বিভিন্ন ইজ্জত সম্মান বৃদ্ধির জন্য আমি হজ করতেছি না। নাম্বার 3, দুনিয়াতে কোনো উপাধি লাগিয়ে আমি এই দুনিয়াতে পরবর্তীতে সম্মান উপার্জন করব, উপাধি লাগাইব, আমাকে আল হাজ বলা হবে, হাজি বলা হবে, এই ধরনের নিয়ত যদি থাকে তাহলে আল্লাহর প্রকৃত হজ হবে না আল্লাহর জন্য। সুতরাং প্রকৃতপক্ষে আপনি হাজি হবেন না, যদিও হাজারো লোক আপনাকে হাজি বলুক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ইবাদত দিয়েছেন, হজের ইবাদত, যে প্রত্যেকটা ইবাদতের মধ্যে আল্লাহর হুকুমকে তামিল করা হয়, আল্লাহর হুকুমের অনুশীলন করা হয়, তামিল করা হয়। দেখেন, আপনাকে এহরাম পরার জন্য বলছে, এহরাম পরো দুইটা কাপড়ের টুকরার মতো দুইটা কাপড় পরো, একটা নিচে লুঙ্গি হিসাবে আর একটা চাদর হিসাবে পরো, কোনো সেলাই থাকতে পারবে না। এই হুকুম আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এ অবস্থায় ওই ব্যক্তি যদি চিন্তা করে, কেন আমি এই দুই টুকরা কাপড় পরব, আমার তো ঘরের মধ্যে ভালো ভালো কাপড় চোপড় আছে, যেগুলো লাখ লাখ টাকা দামের কাপড় আছে। আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, আয় গোলাম, আয় আশিক, ये মেরা হুকুম হ্যায়, ये মেরা রেজামন্দি হ্যায়। হে আশিক, হে আমার বান্দা, আমার গোলাম যদি হয়ে থাকিস এ ধরনের কথা বলবি না, কারণ আমি তোকে আমার আশিক বানাইতে চাই, আমি তোকে আমার প্রকৃত গোলাম বানাইতে চাই। কাজী যে ইউনিফর্মে আমি তোকে আসতে বলি, যা আমার পছন্দ তা পরিধান করে আমার দরবারে আসতে হবে। নাকি অন্য কোনো ইউনিফর্ম চলবে? হ্যাঁ, খুব দামি পায়জামা পাঞ্জাবি নিয়ে যদি আপনি যান, এহরাম না বাইদা বা বাইদাই কাপড় চোপড় যদি সেলাই করা পরিধান করা থাকে, কোনো ধনী মানুষ যদি বলে যে হ্যাঁ আমি এভাবেই করব, কারণ কিয়াস আকল যুক্তি হলো যে না, সেলাই করা কাপড় পরিধান করা নবীজির সুন্নত, নবীজিও তো কামিজ কুর্তা এগুলো পড়েছেন, যুক্তি সুন্নত এখানে হারাম হয়ে যায়। কেন? আল্লাহর হুকুম, আল্লাহর রেজামন্দি। আল্লাহ বলতেছেন এইভাবে আসো, এই সুরতে আসো, এই আকৃতিতে আসো, তোমাকে এই আকৃতিতে আল্লাহর দরবারে যেতে হবে।
তোমার লাখ লাখ টাকার জুতা আছে, চলবে না। 50 টাকা 100 টাকা দামের পায়ের উপরি অংশ উপরি ভাগ খোলা থাকে এমন চপ্পল পইরা তুমি হাঁটো। হয়তো আল্লাহ বলতেন খালি পায়ে হাঁটো, কিন্তু কাটা বা অন্য কিছু লেগে হয়তো পায়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বান্দার বেশি ক্ষতি হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন যে এই ধরনের চপ্পল পরে আসো, এই ধরনের জুতা পরে আসো। তোমার লাখ লাখ টাকার জুতা আল্লাহর কাছে প্রিয় ভাজন নয়, আল্লাহর কাছে প্রিয় হলে তুমি খোলা পায়ে যাও, খোলা মাথায় আল্লাহর দরবারে হাজিরা দাও, খোলা মাথায় আল্লাহর হাজিরা দাও। কিয়াস আর যুক্তি চলবে না। নামাজের মধ্যে টুপি না থাকলে নামাজ অনুত্তম হয়, মাকরুহ হয়, এই মাসলা সেখানে চলবে না। এহরাম অবস্থায় তোমার মাথা খোলা থাকতে হবে। মাথা ঢাকলে কি জরিমানা আসবে না? জরিমানা আসবে। মাথা এহরাম অবস্থায় খোলা থাকতে হবে। আল্লাহ বলেন এটা আমার হুকুম, এটা আমার পছন্দনীয়, এটা আমার আশা থেকে আমি চাই, অন্য কোনো আচরণ আমার দরবারে গৃহীত হবে না। হে বান্দা, তোমার কাছে লাখ লাখ টাকার পোশাক আছে, ছাড়ো এগুলো। হে বান্দা, তোমার মাথা খোলা রাখো, লাখ টাকার টুপি আছে, এই টুপি পরিধান করার অনুমতি আমি রাব্বুল আলামিন তোমাকে দেই নাই এহরাম অবস্থায়। এহরাম অবস্থায় খালি মাথায় থাকবা, লাখ টাকার টুপি তুমি তোমার ব্যাগের ভিতরে রাখো, অন্য সময় পরিধান করিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো অন্য সময় পরিচ্ছন্নতার জন্য চুল কাটা আমার নবীর সুন্নাত। পরিচ্ছন্নতাকে ইমানকে, ইমানের অংশ পরিচ্ছন্নতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন এহরাম অবস্থায় চুল কাটতে পারবে না, নখ কাটতে পারবে না, শরীরের ময়লা ঘষে ঘষে তুমি ফেলতে পারবে না, সুগন্ধি যেটা নবীজির সুন্নাত, কয় সুগন্ধিও তুমি লাগাইতে পারবে না, সুগন্ধি তেল ব্যবহার করা যাবে না। এগুলো অন্য সময় হালাল হলেও এই বিশেষ অবস্থায় এক বিশেষ রূপে বিশেষ আকৃতিতে আমার আশেক হইয়া যখন আমার ঘরে আসবে, সবগুলো আমি হারাম করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সব হালালকে যখন হারাম করলেন, কেন করলেন? রবের রেজামন্দের জন্য, রবের খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। হজের সময় এগুলোকে আপনি হারাম করলেন, কিন্তু আল্লাহ বলেন তোমার যুক্তি খাটাইও না এখানে, তোমার যুক্তির কোনো এখানে কাজ নেই। আমার আশেক হইতে গেলে এটাই আমার জন্য হুকুম, এটাই আমার হুকুম, এটাই আমার পছন্দ, এটাই আমার নির্দেশ। এই অবস্থা তুমি আমার কাছে আসবে, তোমার মাথা খালি থাকবে, তোমার পা খালি থাকবে, তোমার এলোমেলো চুল থাকবে, শরীরে ময়লা থাকবে, কাপড়ে ময়লা থাকবে, দুই টুকরা কাফনের কাপড় পরিধান করে লাব্বাইক লাব্বাইক বলে আমার দরবারে আসবে, আমার দরবারে হাজির হয়ে আমার হুকুমগুলো মানবে। এটাই আমার হুকুম, এটাই আমার আদেশ। এই আকৃতিতে আমার মা আশেককে আমি দেখতে চাই। আল্লাহ যেন এটাই বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কত পছন্দ করে এই এহরাম অবস্থায় থাকা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহ কত বেশি মহব্বত করে, কত পছন্দ করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ইউবাহি মালাইকাতু আহলিস সামা। আরাফার মাঠে যখন সাদা ধবধবে দুই টুকরা কাপড় পরিধান করে মাথা খালি রেখে নঙ্গা পায়ে যখন লাব্বাইক লাব্বাইক বলতে থাকে হাজী সাহেবরা, সব জায়গায় সাদা ধবধবে কাপড়, দুই টুকরা কাপড়, ফকির মিসকিনের মতো এখানে যায় সেখানে যায়, দৌড়াদৌড়ি করে আল্লাহর কাছে দুই হাত ওঠায়, পাহাড়ে উঠে নিচে নামে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফে নবীজি বলেছেন, ইন্নাল্লাহা ইউবাহি মালাইকাতা আহলিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদের সাথে গর্ব করেন, গর্ব করে বলেন, হে আহলে সামা, হে ফেরেশতারা, বানানোর সময় তোমরা বলেছিলে আদমকে না বানাইতে, যে দেখো যত হালাল আছে সবগুলো আমি হারাম করে দিলাম, খালি শরীর, দুই টুকরা কাপড়ের কাপড়, এগুলো পরিধান করে তারপরে আমার কাছে রহমত চাই, মাগফিরাত চাই। ফায়াকুলু, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, উনজুরু ইলা ইবাদি হাউলাই, এখন চায়া দেখে তো আমার এই মায়ার বান্দাদেরকে, আমার আশিক বান্দাদেরকে, জাউনি শুসান গুবরা, এলোমেলো চুল, ময়লাওয়ালা শরীর, ময়লাওয়ালা কাপড়, এভাবে এই হালাতে ফকির মিসকিনের হালাতে আমার দরবারে আমার মাগফিরাতের জন্য, আমার রহমতের জন্য উপস্থিত হয়েছে। কতটুকু খুশি হইলে আল্লাহ কথা বলতে পারে।